শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই তো সন্ধ্যা হয়ে গেছে, এখন মেয়েরা বলল যে যেহেতু বৃষ্টি হচ্ছে ওরা একটু তেলে ভাজা খেতে চাচ্ছে, তাই ভাবলাম যে সিঙ্গারা করে দেই। নিরামিষ সিঙ্গারা করে নিচ্ছি। দুটো ভাজা হয়ে গেছে, আর এখন এই তো 4-5টা দিয়ে দিয়েছি, আর অনেকগুলি হয়েছে। সাথে আমি এই তো চা করে নিয়েছি। চা আর সিঙ্গারা সন্ধ্যার সময় সবাই খাবে। এই তো এখানে আমি পেঁয়াজ রসুন কিছুই দিইনি, পেঁয়াজ ছাড়া আমি ভাজিটা করে নিয়েছি, সিঙ্গারার পুর আর কি। কয়েকটা সিঙ্গারা আমার ভাজা হয়ে যাচ্ছে। ভাজা হলে আমি মেয়েদেরকে পেঁয়াজ কেটে দিয়ে তারপর দিয়ে দেবো, যেহেতু আমার শাশুড়ি খাবে তাই আমি পেঁয়াজ দিইনি ভাজিতে। আমরা সাথে পেঁয়াজ দিয়ে খাবো, কাঁচা পেঁয়াজ দিয়ে। আর কাঁচা পেঁয়াজ দিয়ে সিঙ্গারা খেতে খুবই ভালো লাগে। এই তো মেয়েরা এখন সিঙ্গারা খেয়ে পড়তে বসবে। বড় মেয়েকে দিয়ে দেব, দিয়ে ছোট মেয়েও এখন নিয়ে যাবে।
দুটো খাইলো। হুম, পেঁয়াজ নে, দুইটাই নে।
এখন তো রাত্র বাজে 11টা, এখন ওদের খিদে পেয়েছে। ভাত টাত রান্না করলাম। আর কালকে তো আম এনেছিল, একটা আম কাটলাম, বড় একটা আম, অনেক মিষ্টি ছিল। আর ছোট আম ওরা এতো হাতে টিপে খাচ্ছে। আর আমি একটু রাত্রে ভাত খাবো না, তাই আম আর দুধ দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। মেয়ে আবার বলল যে ইলিশ মাছ খাবে না, ও দুধ দিয়ে আম দিয়ে ভাত খাবে। আর ছোটো মেয়ে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছে। ও আমটা মিষ্টি তো, তাই ও আমের বড় আমটা কেটেছি, ওটা দিয়ে ও দুধ দিয়ে আম দিয়ে ভাত খাবে। এখানে চিনি দুধ নিয়ে নিয়েছে।
কেমনে খুলছ?
তো ভাতটা গরম, তাই মাখতে পারছে না, আমাকে বললো যে একটু মেখে দাও।
বাড়ি গেছে 5টা।
তো আমি ভালো করে মেখে দিয়েছি।
লাল হচ্ছে, মিষ্টি বেশি দিয়ে। কসলে এনে দিতিয়া মাইকে দিমু। কই গরম হয় তো গরম না,
কি আর
আর দুধ তো ঠান্ডাই।
বাটি গরম না বাটি।
এটাই তো ঠিক আছে, দুধটা গরম হলে তো একটু দুধ ছেড়ে দিত, ছাড়তো না মিষ্টি দুধ দিয়া আম।
দেখা যায় অনেক ঘিও দিয়ে খাইব। নে। চুল।
আমার এটা না।
কোনটা বড় তো এটা?
না, এটা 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 না বড়।
তুই দেই।
না থাক, এটাই
একই তো। জোলটা দেওয়া মাইক খেলে দাঁড়া, ডাইল না খাইলে নে।
মা মা মা, দুপুরে ডাল লইয়া খাইনি।
দিয়ে আম দিয়ে দুধ দিয়ে খাইছে।
খাইনি অনকা গান দিয়া।
দিদি ইলিশ মাছ খাইব না, গলা কাটা ঢোকে।
তাহলে আমি অজ্ঞ হয়ে গেলে।
মা তো ভাত খাবো না, মানে মুড়ি খাইছি।
এটাই বেশি ছোট্ট আর এটা বড়।
আচ্ছা এটাই দিতেছি দাঁড়া।
আরে বাবারা দিলে দিয়ে
তুই যে কোন পাগল কি জানোস। নে।
আলু নাকি এদিকে খাইবো।
এটি পটল।
আমি লিখে দেখি এটা এত নরম নরম লাগে কি লিখে যাই কেন?
নেব।
এটা হলো পরের দিনের ব্লগ। আজকে আমি বেলে মাছ রান্না করব, তাই তো লবণ হলুদ দিয়ে বেলে মাছ ভেজে নিচ্ছি। আর সাথে কাঁঠালের তরকারি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে কাঁঠালের তরকারি রান্না করেছি, কাঁচা কাঁঠাল ধনে পাতা দিয়ে আমি বেলে মাছ রান্না করব। আজকে রান্না বান্না।